ছয় ব্যক্তির দোয়া কখনো আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন না। এই ছয় শ্রেণীর ব্যক্তি কে? আসুন আমরা হাদিসে কারিমায় থেকে আমরা জেনে নেই। এক নম্বর হলো, এই ছয় শ্রেণীর ব্যক্তিদেরকে ফেরেশতারা বদদোয়া দিয়ে থাকেন, অভিশাপ দিয়ে থাকেন। এক নম্বর হলো যারা পিতামাতার অবাধ্য সন্তান। পিতামাতার অবাধ্য সন্তান যারা, আমার রসুল পাক বলছেন, পিতামাতার অবাধ্য সন্তান যারা, তারা যদি সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ে, সারা দিন রোজা রাখে এবং যুদ্ধ করে, জিহাদ করে কিয়ামত পর্যন্ত তাহাজ্জুদ নামাজে পতিত হয়, এর কোনো শরীয়তের ইবাদত বন্দেগী আল্লাহর দরবার কবুল হবে না। কেন? আল্লাহ তাআলা এই সন্তানের ব্যাপারে কোরআন পাকের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ কোরআন পাকের মধ্যে বলছেন যে তোমরা একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে না। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমার পিতামাতার খেদমত করবে। তোমার পিতামাতা দুইজনের মধ্যে যে কোনো একজনও যদি জীবিত থাকে, ওই পিতার মধ্যে খেদমত করবে। আর পিতামাতার খেদমতের মাধ্যমেই তোমার জান্নাত, তোমার জান্নাত তোমার পিতামাতার পিতামাতার খেদমতের মাধ্যম হলো তোমার জান্নাতের মধ্যবর্তী স্থান। তুমি যদি চাও জান্নাত অর্জন করতে, তাহলে পিতামাতার খেদমত করো। আর তুমি যদি চাও জান্নাত দরকার নেই, তাহলে পিতামাতার খেদমত করিও না। এটা হাদিসের মধ্যে আসছে। তাহলে তাহলে পিতামাতার অবাধ্য সন্তান যারা পিতামাতার সাথে দূর আচরণ করে, দুর্ব্যবহার করে, খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে, পিতামাতার সাথে পিতামাতাকে ভাত দেয় না, জামা কাপড় দেয় না, খোঁজখবর নেয় না, এমন কুলঙ্কার সন্তান আছে না নাই? এরকম কুলঙ্কার সন্তান যদি শরীয়তের নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি, পর্দা, পশিদা যত কিছু করুক, ওই বাবা মার খেদমত না করার কারণে এই ব্যক্তির, এই সন্তানের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। এর এক নম্বর। দুই নম্বর হলো যে মানুষের প্রতি হিংসা করে। তাহলে তিনটি তিনটি আমল নেক আমলকে, তিনটি কাজ নেক আমলকে ধ্বংস করে দেয়: হিংসা, অহংকার, পরনিন্দা, তিনটি। তাহলে দ্বিতীয় নম্বর কারণ হলো যে মানুষের প্রতি হিংসা করে। তাহলে হিংসা, রসুল পাক বলছেন যে লাকড়ি যেরকম আগুনে পড়ে ভস্মীভূত করে দেয়, তোমার নেক আমল হিংসায় ভস্মীভূত করে দেয়। ওই হিংসার কারণে তোমার ভিতরে যে হিংসা আছে, তোমার মধ্যে হিংসা, এই হিংসাগুলো থাকার কারণে তোমার নেক আমলগুলো পুরে আগুনের মতো, লাকড়ির মতো পুরে ভস্মীভূত হয়ে যায়। এই জন্য দ্বিতীয় নাম্বারের দোয়া আল্লাহ তাআলা ওই ব্যক্তির কবুল করেন না যিনি যে মানুষের প্রতি হিংসা করে। মানুষের ছয় ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। আর তৃতীয় নম্বর হলো যিনি ইনসাফহীন লোক, যার মধ্যে ইনসাফ নাই, ইনসাফ নাই, ইনসাফহীন লোক, যার মধ্যে কোনো ইনসাফ নাই, বিবেক বিবেচনা নাই। এই বিবেক বিবেচনার লোক যারা, এরা কোনোদিন সঠিক বিচার করতে পারে না।
এরা না বিচার করতে পারে সমাজের বিচার, না বিচার করতে পারে নিজের ফ্যামিলি পরিবারের বিচার, না না বিচার করতে পারে তারা সামাজিক বিচার, না বিচার করতে পারে তারা রাষ্ট্রীয় বিচার, না বিচার করতে পারে তারা নিজের ব্যক্তি জীবনের বিচার। এরা কোনো বিচার করে না। এরকম ইনসাফহীন কোনো টাকাওয়ালা, এই হিংসুক, এই টাকাওয়ালা হিংসুক ইনসাফহীন লোক যদি কোনোদিন কোনো শিক্ষা প্রতিষ্ঠানের কমিটি হয়, তাইলে ওই যে বাঁশ কাঠ গুনে তুললে যেরকম গুনে খেতে খেতে পাউডার বানিয়ে ফেলায়, ঠিক এরকম ইনসাফহীন লোক যদি কোনো মসজিদের কমিটির পদে আসে, কমিটির লোক হয়, স্কুল, কলেজ, মাদ্রাসা, ঈদগাহ মাঠ, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের যদি কোনো দিন এই কমিটির কোনো পদবি লোক হয় বা সমাজ পরিচালনা নেতৃত্বের মধ্যে যে কোনো ব্যক্তি এরকম ইনসাফহীন লোক হয়, ওর দ্বারা প্র্যাকটিক্যাল, আল্লাহর কসম লাগে, আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে বলছি দর্শক হিসাবে, যে ওই ব্যক্তি দ্বারা কোনো দিন উপকার উপকার উপকারী কথা তার জবান দিয়ে বের হবে না, বের হবে না, বের হবে না। ওর দ্বারা শুধু নেগেটিভ কথা তার জবান দিয়ে বের হবে, নেগেটিভ কথা বের হবে, ইনসাফহীন কথা বের হবে। ও কারো উপকার সহ্য করতে পারে না, কারো ভালো সহ্য করতে পারে না, কারো উন্নতি তিনি সহ্য করতে পারে না। এই ব্যক্তিটা হলো এই ব্যক্তিটা হলো তৃতীয় নম্বর ব্যক্তি ইনসাফহীন। আর এই ইনসাফহীন লোক যার মধ্যে কোনো ইনসাফ নাই, এই ব্যক্তির দোয়া শরীয়তে যত আমল করুক, তাহাজ্জুদ, নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি টুপি, পর্দা বসে যত কিছু করুক, এর ইবাদত খুদার দরবার কবুল হবে না, আল্লাহ তাআলা এর দোয়া কবুল করবেন না। তৃতীয় নম্বর। চতুর্থ নম্বর হলো যে বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, আলেমদেরকে তাজিম করে না। হাদিসের মধ্যে আসছে যে তখন তখনই এই পৃথিবীতে আল্লাহর তরফ থেকে গজব নাজিল হবে এবং অজানা রোগ সৃষ্টি হবে, আযাব গজব ভূমিকম্প নাজিল হবে পৃথিবীতে, যখন নাকি কোনো লোক বড়দেরকে সম্মান, যখন নাকি মানুষদের মধ্যে দেখা যাবে বড়দেরকে সম্মান কমে যাবে, ছোটদেরকে স্নেহ করা কমে যাবে, আলেমদেরকে তাজিম করা কমে যাবে। এই জন্য রাসূল পাক বলছেন বড়দেরকে সম্মান করো, হ্যাঁ, ছোটদেরকে স্নেহ করো, আলেমদেরকে তাজিম করো। তাহলে এটা এখন কোনো ব্যক্তি যদি বড়দেরকে সম্মান না করে, আলেমদেরকে তাজিম না করে, ছোটদেরকে স্নেহ না করে, তাহলে এই ব্যক্তির ইবাদত, এই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। পাঁচ নম্বর হলো যে ছয় ব্যক্তির দোয়া যা আল্লাহ কবুল করবেন না, এর মধ্যে পাঁচ নম্বর হলো বিয়াদব, যার মধ্যে আদব নাই, আদব নাই, বিয়াদব। রসুল পাক হাদিসের মধ্যে আছে, বুখারীতে বুখারীতে হাদিসের রসুল পাক বলছেন বিয়াদবের কোনো ধর্ম নাই, বিয়াদবের কোনো বিয়াদবের কোনো ইসলাম নাই, বিয়াদবের ধর্ম নাই। বিয়াদব যদি নামাজ, রোজা, দাড়ি টুপি যত কিছুই করুক পৃথিবীর, এই বিয়াদবের আমল আল্লাহ তাআলা কবুল হবে না, বিয়াদবের দোয়া আল্লাহ তাআলা কবুল করবে না। কারণ বিয়াদব হচ্ছে এমন একটা জিনিস, কোনটা আলেম, কোনটা হাফেজ, কোনটা মাওলানা, কোনটা ইমাম, কোনটা মুয়াজ্জিন, কোনটা খাদেম, কোনটা হাফিজখানার শিক্ষক, কোনটা আলেম, এগুলো হিদায়ত বোঝার এই বিয়াদবের ভিতরে এই হিজা হিদায়ত জ্ঞান তার মধ্যে থাকে না। ও এনি টাইম, যে কোনো মুহূর্তে, যে কোনো সময়ে বিয়াদবি করতে তার দ্বিধাবোধ করে না। এই জন্য এই বিয়াদবের দোয়া আল্লাহর দরবারে কবুল করে না। পাঁচ নম্বর এগুলো। ছয় নম্বর হলো যে পর হক মাইরা খায়, পর হক নষ্টকারী, পর হক যারা মাইরা খায়, পর হক নষ্টকারী, অন্যের হক যারা নষ্টকারী। মানে ছেলে মেয়ের হক আছে, বাগনা বাগনা হক নষ্ট হক, বাগনা বাগনা হক আছে, হ্যাঁ বাস্তা বাস্তে হক আছে, আপনি নিজের আপন বোনের হক আছে, যারা বোনের হক নষ্ট করেন, বাগনা বাগনা হক নষ্ট করেন, বাস্তা বাস্তির হক নষ্ট করেন, নিজের ছোটো ভাই হক নষ্ট করেন, আপনি দাপটে, আপনি এ কৌশলে কৌশল খাটাইয়া, বুদ্ধি খাটাইয়া, চালাকি করে আপনি বৃদ্ধ বাবা মার কাছ থেকে দলিল না হাতের আঙ্গুলে ছাপ নিয়ে নিলেন, জমি লেখে নিলেন গোপনে, অন্য ভাই বোনদেরকে আপনি দেখতে দিলেন না, বুঝতে দিলেন না। এতিম বাগনা বাগনি রয়েছে, এতিম ভাই বাইস্তা বাইস্তি রয়েছে, এদের হক সম্পদগুলো আপনি আত্মসাৎ করে আপনি যে বক্ষণ হক নষ্ট করলেন, এবং আপনি সমাজের হক নষ্ট করলেন, রাষ্ট্রীয় হক নষ্ট করলেন, সমাজের হক নষ্ট করলেন, আত্মীয় হক নষ্ট করলেন, এই সমস্ত হক নষ্টকারীর দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। তাহলে আজকের আলোচনাতে জানতে পারলেন যে ছয় ব্যক্তির দোয়া আল্লাহ অবশ্যই কবুল করেন না। ছয় ব্যক্তি কে কে আজকে আলোচনা থেকে আপনারা জানতে পারলেন। বন্ধুরা, আসুন এই কথাগুলোর উপরে আল্লাহ তাআলার জন্য আমরা এই ছয় শ্রেণীর ব্যক্তির মতো যেন আমরা যেন না হই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই ছয় শ্রেণীর ব্যক্তি থেকে যেন আমরা তার উল্টো দিকে ভালো পথে, ন্যাক পথের জন্য ইনশাআল্লাহ আমরা চলতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।